এই জল কাদা,
থু থু, এই জলকে আমার
এই দেখো লোক নেই এখানে, সবাই কেউ ওইসব খায় না। এই দেখো বাবাগুলো, তাই না? আর ডাল কেটে দিলে গাছটা আরো লম্বা হবে। কুদরি যে আমরা কিনে খাই, যে কুদরি হয়েছে।
জল ভেঙে যেতে হবে।
হ্যাঁ, এই কচু বাগানে কচু দেখে দেখো বন্ধুরা, আমরা পুকুরে যাচ্ছি স্নান করতে। আর এইদিকে তো বউ দেখো কি পারছে জঙ্গলের মধ্যে।
কি পাচ্ছি?
কি পারছেন ওগুলো? হ্যাঁ, লম্বুর ডাল কি হবে ও দিয়ে? হ্যাঁ, ও ছাগলে খাবে, তাই বলে এই পাতাগুলো, তাই না?
ছাগলে খাবে।
আর ডাল কেটে দিলে গাছটা আরো লম্বা হবে, এই ডালগুলো গাছটা লম্বা মোটা হবে। এই দেখো এখানে হিয়ে তুলেছিল মা, এরকম গাটি, আর এই জমিতে ওই হিয়ে এখন তো গাঁদা ফুল লাগিয়েছে, এই যে গাঁদা ফুল লাগিয়েছে, এবার কচু ছিল, গাঁদা ফুল লাগিয়েছে, এই যে গাঁদা ফুলের চাষ হয়েছে। শীতকাল আসছে না, এখন গাঁদা ফুল লাগিয়েছে। চলো বন্ধুরা, তোমাদের যেটা বলতে ভুলেই গেলাম, আমরা যাচ্ছি জঙ্গল বাগান দিয়ে, এই যে বান্ধবীর বাড়ি এসেছি, সেখান থেকে যাচ্ছি এখন পুকুরে স্নান করতে। তা চলো দেখি কোথায় পুকুর, আমরা তো চিনি না, দুটো বাচ্চা মেয়ে ওদের পাড়ার, তারা যাচ্ছে স্নান করতে। তা ওদের বললাম দাঁড়া দাঁড়া আমরা যাব।
জল জমে গেছে, এই জল
তাই যায় সামনে। ও তার আগে দেখো এটা, এগুলো মা, এগুলো ওই কুদরি, কুদরি না?
কুদলি।
দেখো কুদরির বাগান, কুদরি হয়েছে।
ওমা যাবা জল পাড়িয়ে? হ্যাঁ
হ্যাঁ দেখো কুদরি, কুদরি যে আমরা কিনে খাই, এই যে কুদরি হয়েছে,
জল ভেঙে যেতে হবে।
হ্যাঁ, ওই যে ওই যে নদী,
হ্যাঁ, কোন পুকুর?
মানে গাছ হয়ে গেছে
ওই পুকুর
ওই
কুদরির বাগান।
খাইয়ে কাজ নেই।
ওই যে
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে ওইটা ওইটা।
ওই তো বেড়ি।
ভেরির একটা ওরা গেছিল যে ডাল ছিল,
হ্যাঁ,
হ্যাঁ
এই যে এই জল কাদা ঠেঙিয়ে ওই যে ওই যে ওই ভেরিটার মতন পুকুরে ওখানে যেতে হবে।
এই দেখ, এই লতি,
তা এখন এই কাদার মধ্যে গিয়ে যদি স্নান করি তাহলে আর স্নান করে লাভ কি, আবার সেই কাদা ঠেঙিয়ে আসতে হবে।
এই দেখ কি সুন্দর মোটা মোটা লতি।
আর আমার মা এই কচু বাগানে কচু দেখে বলছে লতি হয়েছে, এখন উনি যাবে লতি তুলতে। আমি বলছি যাও নিয়ে আসো তুলে।
ওমা,
লতি রে,
এই ঢুকে গেলাম, ঢুকে গেলাম, সর, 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 সর। এ মা,
দেখো দেখো, এই পুকুরে স্নান করতে হলে এরকম কাদা ঘেটে যেতে হবে। দেখছো ওদের ইদার নাম দেখ কতটা, স্নান করে কি লাভ বল? আর এরকম যদি কাদা ঠেঙিয়ে আবার এসে বাড়ি গিয়ে স্নান করতে হয় তাহলে আর লাভ আছে বল? পুকুরে স্নান করে কোনো লাভ নেই।
আরে শুধু
এই তো ইনি যাচ্ছে, কোথায় যাচ্ছ? ওই দেখো মা যাচ্ছে স্নান করতে।
আমি লতি তুলে নি।
চলো না তাহলে, ওমা চলো।
আমাদের বাড়ি কলকাতায়, ওই শিউলির বান্ধবী এসছি ঘুরতে। তা আমার মা লতি কচু গাছ দেখে, বাংলাদেশের মানুষ তো কচু গাছ দেখে লতি তুলতে চলে গেছে।
ওমা চলো না, ওমা চলো না, আমি যাবো।
দাঁড়া যাচ্ছি। না না তুই পারবি না, ইয়ে হয়ে গেল না, তুই সাঁতার জানিস?
কেন?
নিয়ে যাবো রে।
ওই দেখো আমার মা লতি তুলছে, দেখছো?
এই ঢুকে গেলাম, এই ঢুকে গেলাম।
চটি হাতে কালি পায়ে ছাড়া যাওয়া যাবে না।
বাবা, আমার ওখানে হলে মনে হয়
আমি যাচ্ছি।
উমা এই যে আরো আছে তো, ওই ভেতরে দেখো, ওই দেখো অনেকগুলো আছে,
ভর্তি লতি গো,
ওমা যাচ্ছি,
ওই দেখো।
ভর্তি লতি,
ওমা যাবো,
লতি ভর্তি লতি গো।
ওমা ঢুকে গেলাম।
হুম হুম, টানো টানো টানো,
দাঁড়া দাঁড়া, দেখ কি বড় বড় লতি রে। এ দেখ না, ওই বউটা তোলে ওই ইসে
দেখো কত লতি, দেখো লতি হয়েছে দেখেছো?
নিয়ে যাবো,
উমা এখানেও ভর্তি গো, এই দেখো এই দেখো এই দেখো।
নিয়ে যাবো, বড় বড় লতি গো, মোটা মোটা।
হুম হুম, এই দেখো এই দেখো, এই যে এই যে এই ডালটা, এটা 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 চেনো টানো টানো, এই দেখো আমার হাতেরটা নাও, আমার হাতেরটা নাও, এটা নাও।
দাঁড়া দাঁড়া, আমরা কিনে খাই পাইনি।
ওই দেখো আমার ছেলে, দেখছো কত অবধি হাঁটু অবধি কাদা ওর।
মোটা মোটা লতি গুলো,
এই দেখো আমিও নেমে গেছি, দেখছো?
মোটা মোটা লতি,
এই দেখো আমার মার দেখা দেখিতে ওই পাগলি দুটো, ওই পাগলি দুটো লতি তুলছে। এই তোরা কতগুলো তুলেছিস দেখা তো। ওই দেখো মা আমাদের থেকে বেশি তুলে নিয়েছে, আমাদের থেকে বেশি তুলে নিয়েছে।
এই মোটা মোটা গুলো তোল।
হ্যাঁ মোটা মোটা গুলো তোলো,
এইগুলো তো খেতে আমি টেস্ট লাগে রে।
একটু রোদে দিতে হবে, একটু শুকিয়ে যাবে মা, তাহলে ওই দেখবা, তাহলে এটা খোসাটা ভালো ছাড়ে।
হ্যাঁ, এই পাতাটা ভেবে করে
তুই চুপ, তুই ভেমা ভেবে ভেবে করছিস কেন? সামনে যাস না, সামনে যাস না। আসছি আসছি, কেউ আসেন লোক নেই এখানে, সবাই কেউ ওইসব খায় না দেয় না।
লোক আছে নাকি খাবে?
আমাদের বাড়ি থাকলে কচুও তুলে না নিয়ে যাওয়া যেত দুই চারটে। আর এখন ইলিশ মাছের সময়।
কত লোক দেখলে আমার
দেখো এখানে আছে মোটা মোটা।
প্রচুর।
আমি একটু তুলি, আমি একটু হাত লাগাই। কত লম্বা দেখো।
হ্যাঁ আরে বাবারে, জায়গা নেই। আসছি, এই দেখো বাবা, লটি টুলি, আমরা লটি। আরে বলো তো, আমরা হলো শহরের দিকে থাকি তো, এই আগান বাগানে এইসব দেখলে আমাদের হলো মন মানে আনন্দ হয়, আনন্দ হয়। আর এগুলো যেন পাই না তো, আমরা এগুলো চোখে দেখি না। ও মা, কত তুলবা? তুই তুলে নিয়ে তারপরে কি ফেলবা নাকি?
না ফেলবো কেন,
কদিন বসে খাবা?
খাওয়ার লোক
এই যে, এই যে তুলসী। আমার মা ওইখানে জঙ্গলে ঢুকেছে, আবার ওই জঙ্গলে, এই জঙ্গল দিয়ে আবার ওই জঙ্গলে গেছে।
বাবা
ও মা, বয়ে নিয়ে যেতে পারবা? হ্যাঁ।
পারবো, ব্যাগ নেবো একটা।
অবশেষে আমিও এই জল কাদা দেখো, এই ওরে বাবারে, এই জল কাদা পেরিয়ে অনেক কষ্ট করে অনেক লড়াই করে আমি পুকুরের উদ্দেশ্যে যাচ্ছি স্নান করব বলে। এই বাবারে, এত কাদা, এত কাদা, এর মধ্যে দিয়ে এসে স্নান করে কি হবে? হ্যাঁ, এত কাদা।
ওই এই গাছটায় উঠে বসেছিল, এই যে এই গাছটা।
কে? না, আম গাছটা না, ওখানে জলের মধ্যেই গাছ ছিল। কই সেটা? ওরে বাবারে, ওরে বাবারে, উফ। এ করে স্নান করে কি হবে এই জলে?
কাদা মেখে আবার বাড়ি যাবা?
হ্যাঁ, আবার গিয়ে তো সেই ধুতে হবে রে। বাবা, এখান থেকে এইটুখানি কাদা পেরিয়ে আসতে হাঁপিয়ে গেলাম। হ্যাঁ, ঘাট নেই, বাঁশ আছে, বাঁশ। চটি নিয়ে এসে কোনো লাভ নেই, চটিটা আমি রেখে এসেছি। ওই আমার মা আসছে,
ঘাটের বাস, এই ঘাটের বাস বলছি, বাঁশের ঘাট।
দেখো এরা স্নান করছে।
আমার কানের মধ্যে জল ঢুকে গেল। থু থু, এই জলকে আমার নুনা হচ্ছে। এখানে মাটি তো, এই শালা আমার ছাড়তেই ভয় করছে। কিছু হবে না।
ও মা, এই দেখো, আগে ভয় পেতাম না।
ভেড়িগুলো অনেক বড় বড় ভেড়িগুলো, ছোট ছোট না।
ও মা, আগে পুকুরে নামতে ভয় পেতাম না, এখন পুকুরে নামতে ভয় পাই না।
আগে পুকুরে নামলে ভয় পেত না, এখন পুকুরে ভয় পেত না।
ও পুকুরে নামিয়ে নি, জীবনেই ফার্স্ট নামলো, আর ও পুকুরে নামতে ভয় পায় না।
বলছে সাঁতার কাটতে পারে।
হ্যাঁ।
এখানে যা নিচু।